Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah.
Hello everyone, welcome back to Jhuma's Fashion vlog. আমি ঝুমা। আজকে আপনাদের সাথে আমি মহাশিবরাত্রির পুজো পদ্ধতি শেয়ার করব। তার জন্য কিছু জিনিস আপনাদের সাথে প্রথমেই আমি শেয়ার করে নিচ্ছি। তো পুজো শুরু করার আগেই আমি প্রথমে আলপনা দিয়ে নিয়েছি এবং বাড়ির পুজোটাও সেরে নিয়েছি। এর সাথে সাথে আমি আরও দুটো ভিডিও তৈরি করেছি, পুজোতে কী কী উপকরণ লাগবে এবং মা পার্বতীকে আপনারা কোন বিশেষ জিনিস অর্পণ করলে আপনাদের মহাদেবের পুজো বা শিবরাত্রির পুজো আপনাদের ভীষণই শুভ হয়ে থাকবে, সেটা আপনি আমি অলরেডি আমার দুটো ভিডিওতে শেয়ার করে রেখেছি। আপনারা যদি না দেখে থাকেন তো সেটা দেখে নিতে পারেন। এবার আপনাদের সাথে আমি আরও একটি ভিডিও শেয়ার করেছি যেখানে পুজো কখন শুরু হচ্ছে সেই টাইমিং, তো সেটা আরও একবার আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। পুজো শুরু হচ্ছে শিবরাত্রির পুজো দু হাজার পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। বুধবার এমনিতেই কিন্তু গণেশজির পুজো হয়ে থাকে, তো সে কারণে বুধবারটা পুজো কিন্তু ভীষণই শুভ বলা হয়ে থাকে। আর এমনিতে শিবরাত্রির পুজো কিন্তু তার আগের দিন থেকে শুরু হয়ে থাকে, মানে পঁচিশে ফেব্রুয়ারি থেকে। আর পঁচিশে ফেব্রুয়ারি থেকে আমরা কিন্তু একবেলা নিরামিষ গ্রহণ করে থাকি এবং রাত্রেবেলাতে আমরা কিন্তু ভাত বা অন্ন বলতে পারেন, অন্ন খাই না আমরা। তো সেক্ষেত্রে এইভাবেই কিন্তু আমরা মহাশিবরাত্রির পুজো পালন করে থাকি। এরপরে মহাশিবরাত্রি কেটে যাওয়ার পরে ব্রাহ্মণ ভোজন করেই কিন্তু আমরা আহার গ্রহণ করি। অনেকে অনেকেই ফল লিকুইড খাবার খেয়ে থাকেন, অনেকে নিরামিষ খাবার খেয়ে থাকেন। তো এবার চলুন আপনাদের সাথে আমি পুজো ওরিয়েন্টেড কিছু জিনিস শেয়ার করে নিচ্ছি। মহাশিবরাত্রির পুজো একটি অনেকই বড় পুজো। এদিন শিব পার্বতীর বিবাহ হয়েছিল, তো সেই কারণেই সবাই এই শিবরাত্রির পুজো করে থাকেন। তো পুজো শুরুর আগে প্রথমেই আমি অভিষেক পর্বটা সেরে নিচ্ছি এবং তার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার তো তাতে আমি জল নিয়েছি এবং জলের সাথে সাথে গঙ্গা জল মিশিয়ে নিচ্ছি। এবার এবার আমি আচমন করে নেব। প্রথমে আমি আসন শুদ্ধি করে নিচ্ছি গঙ্গা জল নিয়ে। যে আসনে বসে আমি অভিষেক করব সে আসন শুদ্ধি করে নিলাম। এবার হাতে গঙ্গা জল নিয়ে আমি তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এইভাবে কিন্তু শুদ্ধিকরণ করে নেব এবং হাত ধুয়ে নিয়ে এবার সমস্ত উপকরণে আমি গঙ্গা জল ছিটিয়ে দেব।
এবার হাতে চাল, ফুল এবং গঙ্গা জল নিয়ে আমি আজকে যে পুজো সম্পূর্ণ করতে চলেছি তার জন্য আমি সংকল্প অবশ্যই গ্রহণ করে নেব। আমি যেভাবে পুজো করতে চাই সেইভাবে সংকল্প করব। আপনারা যেভাবে পুজো করতে চাইছেন, কেউ যদি চার প্রহরের পুজো করতে চান সেক্ষেত্রে চার প্রহরের কথা উল্লেখ করবেন এবং যদি প্রদোষকালে পুজো করতে চান বা যেভাবে পুজো করতে চান আপনারা সেইভাবে পুজো যেভাবে সুসম্পন্ন করতে চান আপনাদের নাম, গোত্র, পুজোর তিথি উল্লেখ করে অবশ্যই মহাদেবের কাছে প্রার্থনা করে নেবেন যে আজকের পুজো আপনারা খুব সুন্দরভাবে সম্পন্ন করবেন এবং মহাদেবের তার সাথে সাথে আশীর্বাদও নিয়ে নেবেন। এইভাবে কিন্তু সংকল্প গ্রহণ করে নিতে হবে। প্রথমেই সংকল্প গ্রহণ করে নেওয়ার পরে এই যে চাল এবং ফুল একটি অন্য পাত্রে আমি রেখে দিলাম। এবার আমি mahadev এবং পার্বতী মা এবং গণেশ দেবতার পুজো করার জন্য অভিষেক করে নেব। তার আগে প্রথমে আমি প্রদীপটা আমার জ্বালানোই ছিল, এর সাথে সাথে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিয়ে পুজোটা বা অভিষেক আমি শুরু করছি। বলা হয়ে থাকে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে পুজো করলে কিন্তু দেবতাদের সাক্ষী রেখে কিন্তু বলা হয়ে থাকে যে পুজোটা করা হয়ে থাকে। তো পার্বতী মা এবং mahadev এবং আমি গণেশ দেবতা, কিছুদিন আগেই কিন্তু একটি নতুন গণেশ দেবতা আমি এনেছি, তো আজকে সেটা রঙ্গরাগ করে নিয়েছি এবং আপনাদের সাথে এবার অভিষেক পর্বটা আমি আমি শেয়ার করে নিচ্ছি। তো এর জন্য একটি পাত্র নিলাম, এতে আমি দই নেব এবং দইয়ের সাথে সাথে এতে আমি চন্দনের গুঁড়ো নেব। অভিষেক অনেক রকমভাবেই করা যায়, আপনারা আপনাদের মতো করে করবেন, আবার আমি এইভাবেই করছি। তো ভালোভাবে চন্দন গুঁড়ো এবং দই ভালোভাবে পেস্ট করে নেব এবং এটা আমি দিয়ে mahadev, পার্বতী এবং গণেশ দেবতাতে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে দেব।
তো এবার শুদ্ধ জলে আমি ভালোভাবে কিন্তু রেখে দেওয়ার পর ধুয়ে নেব। এরপর একটি পঞ্চামৃত আমি তৈরি করব। শিবরাত্রির দিনে বা কোনো বিশেষ দিনে পঞ্চামৃততে অভিষেক করা দেব দেবতা বা দেবদেবীদের খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। তো সেই কারণে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করছি। প্রথমে দই সরি দুধ নিয়েছি এবং তারপর মধু নিলাম, এরপর শর্করা নিয়ে নিলাম। এরপর আমি একটু সিদ্ধি পাতা নিয়ে নিচ্ছি এর সাথে এবং ঘি নিয়ে নিচ্ছি। এবং এর সাথে আমি একটু দই নিয়ে নিলাম। আপনারা যদি চার প্রহরে আলাদা আলাদাভাবে পুজো করে থাকেন বা অভিষেক করে থাকেন, সেক্ষেত্রে প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করতে হবে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করতে হবে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করতে হবে এবং চতুর্থ প্রহরে কিন্তু মধু দিয়ে অভিষেক করতে হবে। আর আমি এক প্রহরেই পুজো দেখাচ্ছি আপনাদের, সেই জন্য আমি সমস্ত পঞ্চামৃত মিশিয়ে ভালোভাবে অভিষেক করে নেওয়ার পর শুদ্ধ জলে স্নান করিয়ে নিলাম। এবার একটি সুগন্ধি জল তৈরি করব আমি। এর জন্য এই জলে আমি গঙ্গা জল মিশিয়ে এটিকে গঙ্গা জল অলরেডি তৈরি করে রেখেছি। এতে আমি রোজ ওয়াটার কিছুটা মিশিয়ে নেব এবং এতে একটু চন্দন বাটা মিশিয়ে নিচ্ছি এবং কর্পূর মিশিয়ে নিলাম এর সাথে, এবং সামান্য পুষ্প মিশিয়ে নিলাম এবং লাস্টে অগরু মিশিয়ে নিলাম। অগরু স্মেল খুব তাড়াতাড়ি স্প্রেড হয়ে যায়, সে কারণে লাস্টে মিশিয়ে নিলাম। তো ভালোভাবে সুগন্ধি জলটা মিশিয়ে নিয়ে এবার আমি অভিষেক করে নিচ্ছি।
এবার আমি একটি পরিষ্কার কাপড়ে mahadev আর গণেশজি এবং পার্বতীজি পরিষ্কার করে নেব এবং এই জলটা মাথায় ঠেকিয়ে আমি গাছের তলাতে দিয়ে নেব। এবার খুব ভালোভাবে আতরের সেবা আমি করে নিচ্ছি। আতর সেবা করলে যে কোনো দেবদেবী ভীষণই খুশি হয়ে থাকেন, তো সেই কারণে আমি আতরের সেবা দিয়ে নিচ্ছি। সমস্ত দেবদেবীকেই কিন্তু আমি আতরের সেবা দিয়ে নিচ্ছি। এবং পার্বতী মা এবং গণেশজিকে আমি বস্ত্র পরিয়ে আপনাদের শেয়ার করছি।
এবার গণেশজিকে আমি ছোট গোপাল রূপে সাজিয়ে নিয়েছি, বস্ত্র এবং মুকুট সহ খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এর সাথে সাথে মহাদেবকেও আমি আকন্দ ফুলের মালা এবং রুদ্রাক্ষের মালা পরিয়ে সাজিয়ে নিয়েছি। এর সাথে সাথে পার্বতী মাকেও বস্ত্র এবং চুনরি দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি এবং এর সাথে একটি পটে শিব পরিবারের ছবিতেও আমি মালা পরিয়ে নিয়েছি আকন্দ ফুলের। তো এইভাবে পুরো পরিবারকে আমি সাজিয়ে স্থান গ্রহণ করে নিয়েছি। এবার পুজো শেয়ার করব।
আর বুধবার দিন এমনিতেই কিন্তু গণেশজির পুজো হয়ে থাকে, তো সেই কারণে এবারে শিবরাত্রি কিন্তু এমনিতেই শুভ হয়ে থাকবে। তো এবার শিবলিঙ্গ যেটা আমি নতুন নিয়েছি এবার শিবরাত্রিতে, সেটা আপনাদের অভিষেক করে দেখাচ্ছি। mahadev সবসময় পাহাড়ে, পর্বতে বা সমাধিস্থ থাকেন, সে কারণে শিবলিঙ্গকেই মহাদেবের পুজো বেশিরভাগ করা হয়ে থাকে। আর শিবলিঙ্গ যেহেতু পার্বতী মা এবং মহাদেবের মিলিত রূপ, সে কারণে শিবলিঙ্গেই বেশিরভাগ সবাই পুজো করে থাকেন এবং শিবলিঙ্গকেই mahadev রূপে আমরা পুজো করে থাকি। তো এই শিবলিঙ্গে আমি অভিষেক করে নিচ্ছি। আগেই আমি এতে চন্দন এবং দই মিশিয়ে রেখেছিলাম, তার সাথে আমি এখানে একটু ভস্ম মিশিয়ে নিলাম। এবার এটা খুব ভালোভাবে আমি লেপন করে নেব। নন্দী মহারাজ এবং শিবলিঙ্গ এবং এর সাথে সর্প এবং ত্রিশূল, এই সমস্ত কিছুতে খুব ভালোভাবে লাগিয়ে নেব।
তো প্রথমেই শুদ্ধ জলে আমি ধুয়ে নেব। এবং আবার পঞ্চামৃত তৈরি করে নেব। দুধ, দই, মধু, ঘি, সিদ্ধি পাতা, শর্করা, ঘি এবং সিদ্ধি পাতা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি পঞ্চামৃত তৈরি করে নেব। এবছর শিবরাত্রি যেহেতু সকালবেলাতে পড়েছে, সেক্ষেত্রে আপনারা বাড়িতে কি বাড়ির পুজোটা আপনারা চাইলে সকালবেলার দিকেই করে নিতে পারেন। আর প্রদোষকালে বা সন্ধেবেলাতে আপনারা মন্দিরে যেয়ে পুজো দিতে পারেন, বা সকালবেলাতে মন্দিরে পুজো দিয়ে সন্ধেবেলাতে বাড়িতে পুজো করতে পারেন। আর সন্ধেবেলাতে কিন্তু মন্দিরে পুজো দিতে গেলে প্রচণ্ড ভিড় থাকে, তো আর সেখানে সেখানে কিন্তু এত সমস্ত জিনিস নিয়ে যেয়ে অভিষেক করা কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে বাড়িতে অভিষেক করলে কিন্তু অনেক সুষ্ঠুভাবেই করা যায়। আর মন্দিরে কিন্তু এতটা সময়ও থাকে না, আর প্রচণ্ড ভিড় থাকার জন্য কিন্তু সেটা সম্ভবও হয় না। এবার আপনারা আপনাদের প্রয়োজন বা ইচ্ছে বা সময় অনুযায়ী আপনারা বাড়িতে এবং মন্দিরে পুজো দিতে পারেন। যে সুগন্ধি জলটা আমি করেছিলাম, রেখেছিলাম, সেটা দিয়ে লাস্টে আমি নন্দী মহারাজ, শিবলিঙ্গ এবং ত্রিশূল ও সর্পর অভিষেক করিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে এগুলো মুছে নিতে হবে, এতে যেন কোনো জল না থাকে। এবার আতরের সেবা দিয়ে আমি ভালোভাবে আমি স্থান দেব। ভালোভাবে আমি আতরের সেবা দিয়ে নিচ্ছি। আর যেহেতু এই শিবলিঙ্গটা আমি নতুন নিয়ে এসেছি শিবরাত্রির জন্য, তো সেক্ষেত্রে এটাতে অভিষেকও আমার হয়ে গেল। এবার আমি এই শিবরাত্রি থেকেই এর পুজো করতে পারবো।
এই ভিডিওতে আপনাদের আমি অভিষেক পর্ব শেয়ার করলাম। এর পরবর্তী ভিডিওতে আমি শিবরাত্রির সম্পূর্ণ পুজো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আগের ভিডিওগুলো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই সেগুলো দেখে নিতে পারেন। আর এই জলটা আমি গাছের তলাতে দিয়ে নেব। আর এই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, আর এই সমস্ত ভিডিওগুলোই আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গরমকালে গোপালের কীভাবে সেবা করি এবং সোমবারে মহাদেবের কীভাবে সেবা করতে হয় সেই ভিডিওটাও বানিয়ে রেখেছি, পরবর্তী ভিডিওতে সেটাও আমি শেয়ার করে দেবো।